12ই জুন 2025 ভারতের ইতিহাসে একটা অভিশপ্ত দিন হিসেবেই লেখা থাকবে। Ahmadabad বিমানবন্দর থেকে লন্ডনের পথে যাওয়ার সময় 242 জন যাত্রী ও ক্রু নিয়ে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বিমান। বোয়িং সংস্থার এই ড্রিমলাইনার বিমানটি ভেঙে পড়ে বিমানবন্দর লাগোয়া একটি হোস্টেলের ওপর। মৃত্যু হয় বিমানে থাকা 242 জনের মধ্যে 241 জনেরই। এছাড়াও মৃত্যু হয়েছে অভিশপ্ত হোস্টেলে থাকা কয়েকজন ডাক্তারি পড়ুয়ারও। প্রাথমিক তদন্তে যেমনটা জানা গেছে, বিমানটি দুর্ঘটনার আগে পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে আপৎকালীন সাহায্যের জন্য বার্তা পাঠিয়েছিলেন, কিন্তু সময় এতটাই কম ছিল যে শেষ রক্ষা করা যায়নি। Ahmadabad বিমানবন্দর পার করার পরই বিমানটি আছড়ে পড়ে ওই হোস্টেলের উপর। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত করার জন্য একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গড়ার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী। সেই তদন্তে যে বস্তুটি সবথেকে বেশি প্রয়োজনীয় তা হলো বিমানের black box. বিমান দুর্ঘটনা মানেই প্রায় সবটাই ধ্বংসাবশেষে পরিণত হওয়া। ফলে ঠিক কী কারণে বিমানটি দুর্ঘটনার শিকার হয়েছে তা খতিয়ে দেখতে সমস্যায় পড়েন তদন্তকারীরা। সেই সমস্যা থেকে উদ্ধার পেতেই আবিষ্কার করা হয়েছিল বিমানের black box. 1953-54 সালে বিমান দুর্ঘটনা অনেকটাই বেড়ে গিয়েছিল। ঠিক তখনই এমন একটি যন্ত্র তৈরির কথা ভাবা শুরু হয় যা বিমান দুর্ঘটনার কারণ সম্পর্কে বেশ কিছু তথ্য দিতে পারবে, এমনকি দুর্ঘটনা থেকে বিমানকে বাঁচাতেও অনেক সময় সাহায্য করতে পারে। সেই ভাবনা থেকেই তৈরি হলো এই ডিভাইসটি। যদিও প্রথমে এই যন্ত্রটির নাম black box ছিল না, এটি লাল রঙের হওয়ায় নাম দেওয়া হয় রেড এগ। ডিভাইসের ভেতরের দেওয়ালগুলি কালো রঙের হয়, তাই পরবর্তীতে এটিকে black box নামেই পরিচিত করানো হয়। নামে black box হলেও এটি মূলত ফ্লাইট ডেটা রেকর্ডার। বিমান ওড়ার সময় থেকে অবতরণ পর্যন্ত সমস্ত ঘটনা এখানে রেকর্ড করা থাকে। নিরাপত্তার কথা মাথায় রেখে black box সাধারণত বিমানের পিছনের দিকে রাখা হয়। টাইটানিয়াম ধাতু দিয়ে তৈরি এই যন্ত্রটি একটি বক্সে আবদ্ধ থাকে। ব্ল্যাক বক্সের মধ্যে দুটি আলাদা বিভাগ থাকে। প্রথমটি ফ্লাইট ডেটা রেকর্ডার। এই বক্সে ফ্লাইটের দিক নির্দেশ, উচ্চতা, জ্বালানি, গতি, টার্বুলেন্স ও কেবিনের ভিতর নানা তথ্য থাকে। প্রায় 25 ঘন্টা ধরে 44 ধরনের বিভিন্ন ডেটা রেকর্ড করতে পারে এই অংশটি। আর দ্বিতীয়টি ককপিট ভয়েস রেকর্ডার। এই বক্সটি শেষ 2 ঘন্টার মধ্যে বিমানের মধ্যে ঘটে যাওয়া শব্দ রেকর্ড করে। এটি ইঞ্জিন, ইমার্জেন্সি অ্যালার্ম, কেবিন এবং ককপিটের শব্দ রেকর্ড করে, যাতে কোনো দুর্ঘটনা ঘটার আগে বিমানের অবস্থার পূর্বাভাস দেওয়া যায়। black box শক্তিশালী ধাতু দিয়ে তৈরি হয়। কোনো বিদ্যুৎ ছাড়াই 30 দিন পর্যন্ত কাজ করতে পারে। 11,000 ডিগ্রি সেলসিয়াসেও কোনো সমস্যা হয় না এই যন্ত্রটি। দুর্ঘটনার পর বক্সটি কোথাও হারিয়ে গেলে প্রায় 30 দিন ধরে ভাইব্রেশনের সঙ্গে জোরে শব্দ করতে পারে। ফলে দুর্ঘটনাস্থল থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার দূর থেকে তদন্তকারীরা এই শব্দ শনাক্ত করে সেটিকে উদ্ধার করতে পারেন। এমনকি সমুদ্রপৃষ্ঠের 14,000 ফুট গভীরতা থেকেও তরঙ্গ নির্গত করতে পারে এই black box. যদিও এত কিছুর পরও black box বিমান দুর্ঘটনার কারণ পুরোপুরি জানাতে পারে না, তবে তা নিশ্চিতভাবে অনেকটাই তদন্তে সাহায্য করতে পারে।